তো আল্লাহ তাআলা একমাত্র রব, সেই সূরার ভিতরে, সে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তার বর্ণনা করেছে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলার আরশ, কুরসির সামনে আসমান জমিন, সাত আসমান সাত জমিন সব কিছু যেমন মরুভূমির মধ্যে বিশাল বড় মাঠের মধ্যে একটা আংটি অথবা চড়ুই পাখির ছোট্ট একটা ডিম ফেলে দিলে যেই রকম অবস্থা, আল্লাহ তাআলার বিশাল কুরসির সামনে, আল্লাহ তাআলার কুদরতি চেয়ারের সামনে আসমান জমিন সব কিছুর অবস্থা তেমন। মরুভূমির ডিম খুঁজতে খুঁজতে পাওয়া যাবে কিনা বলা যায় না, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার কুরসি এত বড়, এমন ভাবে আল্লাহ তাআলা বেষ্টন করে রেখেছেন, আল্লাহ তাআলা এমন ভাবে সারা পৃথিবীটাকে বেষ্টন করে রেখেছেন যেন একটা চড়ুই পাখির ডিমের মতো আল্লাহ তাআলার কুরসির কাছে এই সব কিছু। তো আল্লাহ তাআলা এত বড়, একমাত্র তিনাকেই আমাদের একমাত্র ওনার আদেশ মানাই আমাদের জন্য কল্যাণ। শুনে বলেন ঠিক কিনা? তো যাই হোক, বলতেছিলাম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে আল্লাহ তাআলা তার ভিতরে রূহ দিলেন, তার বডির মূল্য, তার শরীরের যে কাঠামো তার মূল্য বেড়ে গেল, তিনি দাঁড়ায়া গেলেন। তারপরে আল্লাহ তাআলা কিছু নিয়ম পদ্ধতি দুনিয়াতে দিয়ে দিলেন। কিছু নিয়ম হলো রুহের সাথে, কিছু পদ্ধতি হলো শরীরের সাথে। শরীরের সাথে মনে করেন আমাদের রোগ হয়, জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, ক্যান্সার হয়, বিভিন্ন ধরনের রোগ শরীরের সাথে সংযুক্ত হয়। কিসের সাথে সংযুক্ত হয়? শরীরের সাথে, রুহের সাথে নয়। শরীরের সাথে যেই সমস্ত রোগ সংযুক্ত হয় ওইগুলার চিকিৎসা করা আমাদের জন্যে সুন্নত। ওই ওইগুলার চিকিৎসা করা আমাদের জন্য কি? সুন্নত। জ্বর হইলে ট্যাবলেট খাওয়া, কাশি হইলে, সর্দি হলে, বিভিন্ন ধরনের রোগ আমাদের শরীরের মধ্যে যখন আসে আমরা ওষুধ খাই সুন্নত পালন করার জন্যে, শরীরটা সুস্থ থাকার জন্য। কিন্তু এই শরীরের ভিতরে যে গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে তার নাম হলো রূহ। যে রূহ না থাকলে আপনার শরীরের কোনো চাইরানার মূল্য নাই। সেই রূহের চিকিৎসা কয়দিন করছি? সেই রূহের খবর আমরা কয়দিন নিছি? যে রূহের চিকিৎসা করা ফরজে আইন, ফরজে আইন। তাহলে সাধারণ বটির চিকিৎসা করা সুন্নত, আর রুহের চিকিৎসা করা ফরজে আইন। সেই রুহের চিকিৎসা করা সকলের জন্য ফরজে আইন। সেই রুহের চিকিৎসা আমরা কয়জনে করতেছি? সেই রুহের ভিতরে অসংখ্য অগণিত রোগ বাস করে।
যে রোগগুলা থেকে মুক্তি পাওয়া প্রত্যেক মুসলমানের উপর কি ফরজে আইন। রুহের চিকিৎসা করা কি আইন? ফরজে আইন। পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না জ্বর হইলে সে জান্নাতে চলে যাবে, বলতে পারবে? ক্যান্সার হলে সে জান্নাতে চলে যাবে, কেউ বলতে পারবে না। পেটে সমস্যা হলে জান্নাতে চলে যাবে, কেউ বলতে পারবে না। এটা হলো শারীরিক রোগ, তার চিকিৎসা করা সুন্নত। কিন্তু রুহের রোগে যদি আপনাকে আমাকে পেয়ে যায়, রুহের রোগ, সেই রুহের রোগে যদি, যেই রোগ আমার আপনার রুহের মধ্যে মধ্যে বাস করে, এই রোগ যদি আপনাকে আমাকে পেয়ে যায়, তাহলে জাহান্নামে যেতে হবে অবধারিত। তাহলে শরীরের রোগের কারণে কেউ জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। কিন্তু রুহের মধ্যে যেই রোগ, হাজার হাজার শত শত রোগ বাস করে, এই রুহের রোগগুলা যদি আপনার আমার থেকে দূরে সরে না যায়, তাহলে অবশ্যই অবশ্যই রুহের রোগের কারণে জাহান্নামে যেতে হবে। আওয়াজ যায় না? দেখো কি একজন বাইরে, ঠিক আছে। তাহলে রুহের রোগের কারণে আপনাকে আমাকে জাহান্নামে যাইতে হবে, এটা অবধারিত। কিন্তু শরীরের মধ্যে হাজার হাজার রোগ আসতে পারে, এগুলার জন্য কেউ জাহান্নামেও যাবে না, কেউ জান্নাতেও যাবে না। শরীরের রোগ সারা চিকিৎসা নেওয়া, ডাক্তারের কাছে যাওয়া, এটা সুন্নত। কিন্তু রুহের রোগের জন্যে আপনাকে আমাকে রুহের রোগ থেকে বাঁচার জন্যে বাঁচা যেমন ফরজে আইন, রুহের ডাক্তার যারা তাদের কাছে যাওয়া ফরজে আইন। তো রুহের ডাক্তার আর এই রুহের রোগ সারার জন্যে আমরা কয়দিন কয়দিন কয়জন আমরা আল্লাহওয়ালাদের কাছে গেছি। এই জন্য আল্লাহওয়ালাদের সোহবত খুব বেশি দরকার। আল্লাহওয়ালাদের সোহবত ছাড়া আপনার রুহের রোগ এটা কখনো সরবে না। রুহের মধ্যে দশটা রোগ, বড় বড় রোগ বাস করে। যেই দশটা রোগের কোনো একটা যদি আপনার ভিতরে আমার ভিতরে থাকে, তাহলে একটা রোগের কিঞ্চিত পরিমাণ যদিও আপনার ভিতরে আমার ভিতরে বাস করে, জাহান্নামে যাইতে হবে। কিন্তু শরীরের মধ্যে হাজার হাজার রোগ থাকলেও জাহান্নামে যাইতে হবে না। তাহলে বোঝা গেল শরীরের রোগের চাইতে রুহের রোগের চিকিৎসা করা বেশি দরকার। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, কাদ আফলাহাল মুমিনুন। অন্য আয়াতে আল্লাহ বলেন, কাদ আফলাহা মান তাযাক্কা।
যারা আত্মশুদ্ধি করবে, আত্মাকে পবিত্র করবে, তারাই সফল কাম হয়ে যাবে। তাহলে বোঝা গেল আত্মার পবিত্রতা, আত্মার পবিত্রতা আপনার ভিতরে আমার ভিতরে যদি চলে আসে, তাহলে আপনি আর আমি কামিয়াব। শরীরের পবিত্রতার কথা আল্লাহ কোরআনের কোনো জায়গায় বলে নাই, রসুল কোনো জায়গায় বলেন নাই। শরীরের অসুস্থ হলে ডাক্তারের কাছ থেকে ওষুধ খাওয়া সুন্নাত, ওয়াজিব না, ফরজও না। কিন্তু রুহের ভিতরে যে হাজার হাজার রোগ বাস করে, যেই রোগের কারণে আপনাকে আমাকে জাহান্নামে যাইতে হবে, সেই রোগ থেকে যদি আপনি আর আমি মুক্তি না পাই, তাহলে তাহলে জান্নাতে যাব দূরের কথা, জাহান্নাম আপনার আমার জন্য অবধারিত। কিন্তু সেই রোগের খবরও আমাদের নাই। সেই রোগগুলা যে আপনার আমার ভিতরে বাস করে, এটার খবরও আমাদের নাই। মনে করে আমরা তো পবিত্র। তাহলে রুহের ভিতরে দশটা রোগ বাস করে, বড় বড় দশটা রোগ। যেই দশটা রোগের কারণে যদি কারো ভিতরে এই রোগগুলা তাকে কিঞ্চিত পরিমাণে এই রোগগুলাও যদি তাদের কাদর কারো ভিতরে থাকে, তাহলে সে জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছে। এর মধ্যে দশটার মধ্যে সর্বপ্রথম যেই বড় রোগ, এই রোগের নাম হলো আনানিয়ত। আনানিয়ত শব্দের অর্থ হলো অহংকার। এটা শরীরে বাস করে না। যদি বলেন কোথায় বাস করে না? শরীরে বাস করে না, এটা বাস করে আপনার আমার অন্তরে। এই রোগটা অন্তরকে নষ্ট করে দেয়। আর এই রোগের যদি আপনি আর আমি এই রোগের যদি আপনার আমার অহংকার রোগ যদি অন্তরে বাস করে, জাহান্নামে যাওয়া অবধারিত।